বীরপাড়ার এক ভাই শ্রী পার্থ চক্রবর্তীর লেখা আমার প্রিয় বীরপাড়া। বীরপাড়া একটি গ্রাম হলেও দেখতে ভারী মিষ্টি, খুব সুন্দর সাজানো গোছানো, এ যেন উপরওয়ালার সৃষ্টি। চারিদিকে চা বাগানে ঘেরা গ্রামটি নয় মন্দ, দামি গাড়ি, উঁচু বাড়ি, রাস্তাঘাট, জীবন জীবিকা উঁচু মানের, বেশ স্বাচ্ছন্দ্য। হেথায় মিষ্টি খেলে যেতে হবে নারায়ণ সাহার দোকান, সিঙ্গারার জন্য হাতছানি দেয় চৌপতির ওই দাদু ভাইয়ের দোকান। ধোসা খেলে চলে আসুন প্রিয় লাভলি সুইটস, ঘুরে আসুন কসমো বাজার, পকেট করে কুইটস। কসমো বাজারের পাশেই বসে ইন্দ্রবাবুর দোকান। মাটির ভাঁড়ে চা খেয়ে যে চনমনে হয়ে যান। চায়ের আসর সাজিয়ে বসেন ইন্দ্র ও সজলবাবু। তাদের চায়ের প্রেমে পড়ে বীরপাড়ার চা প্রেমীরা কাবু। হাট বসে যে রবিবারে, থরে থরে দোকান, গাড়ি চড়ে ট্রেনে চড়ে দূর দূরান্তর মানুষ নিতে আসে সামান। হেথায় নামকরা অনেক স্কুল আছে, কলেজ ও পার্ক একটি, রাজ্য সাধারণ হাসপাতাল আছে, হেথায় কঠিন ব্যাধিতেও নেয় ভর্তি। রাস্তাঘাট বেজায় ভালো, অনেক অনেক গাড়ি, নানা ভাষার মানুষে ভরা ও আমার প্রিয় বীরপাড়া। ভাষা গুণে ভাষা বলে তুমি পাবে না কো ছাড়া। যেখানে যেখানে যেতে চাও তুমি চড়ে বসো রেলে, ইভিনিং ওয়াক করতে হলে রেল স্টেশনে যাও চলে। হেথায় মেলে নানান মানুষ, সব মানুষই ভালো। চলো মোরা শপথ করি, আরও করি বীরপাড়ার ভালো। বীরপাড়া হয় যেন মোর পৃথিবীর চোখের আলো।